প্রধান মহামান রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নমনিযুক্ত माननीय প্রধান উপদেষ্টা কে অনুগ্ৰহপ্রভোক শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনিত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম প্রধান উপদেষ্টা শপথ আমি মোহাম্মদ ইউনুস সশ্রদ্ধ চিত্তে

বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার করিবান প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামানীয় রাষ্ট্রপতিকে অনুরোধ জানাচ্ছি আমি আমি মোহাম্মদ সশ্ৰ চিত্তে সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচন বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ